হলুদ সব দিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে ব্রেড, এটা হচ্ছে নাকি স্যান্ডউইচ বানানোর এই ব্রেড, একটু দামটা বেশি, বললো বেশ ভালো।
এদিকে মাতাশ্রী বসে তরকারি কাটছে, দুনিয়ার তরকারি সব সবজি কালকে যেগুলো আনা হয়েছে। আর আজকে এখন যাচ্ছে মাছ আনতে। আমার তাত্তু বুড়ি কেমন লাগছে আমার তাত্তু বুড়িকে, তাত্তু হয়ে বা
বিশ্ববিখ্যাত। আর গ্যাসের ধারে যেতে দিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা দিয়ে আজকে আজ আমার ব্লগটা শুরু করলাম এখন থেকে। আজকে রবিবার আর এখন ঘড়িতে বাজে নটা। তো আজকে একটু সকালটা শুরু করতে দেরি হয়ে গেছে, কারণ ইদানিং মাহি রাত্রেবেলা প্রচুর ডিস্টার্ব করছে, অনেক রাত অবধি জেগে থাকছে, খেলাধুলা করছে, ও কিছুতেই ঘুমোবে না। এই করতে গিয়ে কী হয়, আমার দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমটা কমপ্লিট হচ্ছে না, দুপুরে তো আমি একদিনও শুই না, রেস্ট পড়ে না, যার জন্য আমার এই সকালের দিকে চোখটা লেগে আসে আর অনেকটা দেরি হয়ে যাচ্ছে আমার উঠতে। তাও মোটামুটি সাতটা নাগাদ উঠেছি, উঠে বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে এই আমি আসলাম। এই দেখো, এই বড় ঘরের বিছানাও তোলা কমপ্লিট। এখন তো ওরা ঘুমোচ্ছে, ওর জন্য ওটা তোলা হয়নি, ওরা উঠলে পরে ওই ঘরে বিছানা তুলবো। আর মা ওপরে গেছে পুজো করতে। আমি এখন টিফিন বসাতে যাব, টিফিন করবো আজকে হচ্ছে অনেক দিন ধরে মিঠি আর বাবা পাউরুটির টোস্ট খেতে চেয়েছে, ডিম টোস্ট। তো আজকে ডিম টোস্ট করবো, কারণ রবিবার তো একটু অন্যরকম টিফিন করতে হয়, আর চাউমিন লুচি পরোটা এগুলো হতেই থাকে। আজকে একটু ডিম টোস্ট করবো। আর আমার দেখো চুলের সামনে কতগুলো, মাথার সামনে ছোটো ছোটো চুল গজিয়েছে, এই যে কী যে বিরক্তি লাগছে না। হেয়ার ব্যান্ড পরে আমি থাকতে পারি না, হেয়ার ব্যান্ড পরলে আমার মাথার এগুলো যন্ত্রণা করে, ভীষণ ব্যথা করে। ছোটো ছোটো চুল গজিয়েছে, এই চুলগুলোকে যে কবে বড় হবে আর কী করে যে সেট করবো বুঝে উঠতে পারছি না। তাহলে রোদ ঝলমলে একটা সকাল নিয়ে আজকে শুরু করলাম। আর কালকে বৃষ্টি ছিল সারাদিন, ঝিমঝিমিয়ে মোটামুটি বৃষ্টি ছিল আমাদের এদিকে। আজকে বেশ ওয়েদারটা পরিষ্কার, রোদ ঝলমলে, ওই জন্য মনটাও খুব ভালো লাগছে। সকালটা শুরুটা যদি সুন্দর হয় তাহলে সারাটা দিন বেশ ভালোই কাটে, তাই না? তো দেখা যাক সারাদিন আমরা কি কি করি। আর তোজো উঠে ঘুরে বেড়াচ্ছে ডাইনিংয়ে। সারাদিন দেখি কি কি করি, সঙ্গে থাকো, ঠিক আছে? পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
চলে এসেছি রান্নাঘরে। সকাল থেকে মেন যুদ্ধক্ষেত্র প্রত্যেকটা মহিলার, যেখানে আমাদের মতন হাউস ওয়াইফদের যেই জায়গাটা মেন জায়গা রান্নাঘর, এবং রান্না করে ভালো ভালো রান্না করে বাড়ির লোকদের পেট শান্তি মন শান্তি করার জায়গা। এখানে চলে এসেছি সকালে জলখাবারের রেডি করার জন্য। দেখো বলেছিলাম না ডিম টোস্ট করবো, ডিম টোস্টের জন্য এখানে কতগুলো ডিম নিয়েছি, টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় আটটা, টোটাল আটটা ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে ব্রেড, এটা হচ্ছে নাকি স্যান্ডউইচ বানানোর এই ব্রেড, একটু দামটা বেশি, বললো বেশ ভালো ব্রেডটা নাকি, এগুলো দিয়ে নাকি স্যান্ডউইচ করে, সাইজটাও বড়। আর অনেকে দুধ দেয় স্যান্ডউইচ করতে গেলে, আমি দুধ দিই না, আমি এমনি জাস্ট পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে এমনি ডিম ফেটিয়ে ভাজি, দুধ দিয়ে করি না। তো এগুলো রেডি করি আস্তে আস্তে, ওরা ঘুম থেকে উঠুক ততক্ষণ, আর ওদেরটা গরম গরম ভাজবো আর দেবো। প্যাকেটটা দেখো কত বড়, সব কটা নিয়ে নিই, এই কটা ভাজি, লাগলে পরে তখন আবার নেব। ভালো হয়েছে ডিম টোস্ট, রবিবারে স্পেশাল ব্রেকফাস্ট, তাই তো খাও। আর এইদিকে মাতাশ্রী বসে তরকারি কাটছে, দুনিয়ার তরকারি সব সবজি কালকে যেগুলো আনা হয়েছে। আর আজকে এখন যাচ্ছে মাছ আনতে, মাছ কালকে আনা হয়নি, এখন যাচ্ছে মাছ আনতে। আর বাবার সঙ্গ ধরেছে মিঠি। পরি স্কুল খোলার আগে যাক ঘুরে নিক, ঘুমিয়ে নিক, খেলে নিক, স্কুল খুলে গেলে তো সবই বন্ধ। আর এই যে ভদ্রমহিলা বসে আছেন, টিফিন খাওয়া হয়ে গেছে। এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, ইন্ডাকশানে ভাতটা হোক ফুটুক আস্তে আস্তে। আর এইদিকে কলমি শাক ধুচ্ছি, কলমি শাকটা হবে। শাক পাতা ভালো করে না ধুলে না ঠিক মনে শান্তি পাওয়া যায় না, ওই জন্য রানিং কলের জলে, টাইমের জলে শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তার আগে একটুখানি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, পোকামাকড় যদি কিছু থাকে তাহলে সেটা মরে যাবে। নিয়ে ভালো করে কচলে কচলে জলের মধ্যে ধুয়ে কলমি শাক হবে, ভাজবো শাকটা। আর হচ্ছে টমেটোর চাটনি, আর হবে হচ্ছে এই যে মাছের মাথা ভেজানো, মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি মাখা মাখা, আর চিকেন পাতলা মাংসের ঝোল। পাতলা করার ইচ্ছা আছে, পাতলা হয় না, ঠিক ঘন হয়ে যায়। দেখা যাক কীরকম পাতলা করতে পারি এবং কতক্ষণে হয়ে ওঠে। বলতে তো খুব সহজ, করতেই তো অনেকটা টাইম লাগে।
আর এইদিকে দেখো মাহি ন্যাড়া হচ্ছে, আর ওর দিদি ওকে ফোন দিয়ে ভোলাচ্ছে যাতে না নড়াচড়া করে।
জি আমার তাত্তু বুড়ি কেমন লাগছে আমার তাত্তু বুড়িকে, তাত্তু হয়ে বাবা বাবা। দেখো দিদি আবার স্টাইল করে টিপ পরিয়ে দিয়েছে। তাত্তু বুড়িকে আরো দুষ্টু দুষ্টু লাগছে তাই না দেখতে, আরো দুষ্টু দুষ্টু লাগছে। সোনা মা, সোনা মা একটুও কাঁদেনি লাড্ডু করার সময়।
আর এইগুলো দুপুরবেলার মেনু, তখন যা যা বলেছিলাম রান্না করব সেগুলো করেছি। আর প্রত্যেকটা রান্না দুর্দান্ত হয়েছিল আজকে, টেস্ট মানে খুব সুন্দর হয়েছিল। এক একদিন রান্নাবান্না এত সুন্দর হয়, আবার এক একদিন যেন কীরকম অতটা ভালো হয় না। টোটালটাই শরীরের ওপর মনের ওপর ডিপেন্ড করে রান্নাবান্না, তাই না? সন্ধ্যাবেলা দেখো বেরিয়ে পড়েছি আমি আর আমার হাজব্যান্ড, ওদের দুই বোনকে রেখে এসেছি, মাও আছে বাড়িতে। বেরিয়েছি আরও বড় মেয়ে মানে মিঠির বায়না, ওকে একটা মজরোলা চিজ এনে দিতে হবে। সকালবেলা যে ডিম টোস্ট করেছিলাম, চারটে ব্রেড ও বাঁচিয়ে রেখেছিলো, ওটা দিয়ে নাকি ও স্যান্ডউইচ বানাবে সন্ধ্যাবেলা, তার জন্য নাকি মজরোলা চিজ লাগবে। ওটা নিতে চলে এসেছিলাম, তো কোথাও পাওয়া যাচ্ছিলো না বলে মোর সুপার মার্কেটে চলে এসেছি। মোর সুপার মার্কেটে পাওয়া গেছে সেটা, দামটা কোয়ান্টিটি আন্দাজে অনেকটাই বেশ, তবুও নিলাম। বাচ্চা কাচ্চার আবদার, ওদের তো মাঝে সাঝে আবদার রাখতে হয়, তার জন্য নিলাম। ও আসতে চেয়েছিল, কিন্তু মাহিকে মা এখন একা একদম সামলাতে পারে না বলে ওকে বলেছে তুই থাক, আমরা গিয়ে দৌড়ে গিয়ে নিয়ে আসি। আর দু একটা জিনিস নেওয়ার ছিল, তো ওই মোড় থেকে নিয়ে নিয়েছি, সেগুলোই নিয়ে তারপরে এবার আমরা দেখো বাড়িতে ফিরলাম। বাড়িতে ফেরার পরে ড্রেস চেঞ্জ করে নিলাম। এই যে মিঠি শুরু হয়ে গেছে ও স্যান্ডউইচ বানানো, বেশ সুন্দর বানিয়েছিল, একা একাই করেছিল টোটালটা। আমি শুধু একটুখানি চাটুতে সেঁকে দিয়েছিলাম, কারণ গ্যাসের ধারে যেতে দিইনি। এই যে সেই মজরুলা চিজ বিশ্ববিখ্যাত, আর গ্যাসের ধারে যেতে দিইনি তার কারণ ভয় লাগে গ্যাসের ধারে, ওর জন্য আমি ওকে একটু বাটার র্যাপ করে চাটুর উপর সেঁকে দিয়েছিলাম দু সাইডটা, বাদ বাকি ও নিজেই করেছে। দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। তাহলে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক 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 ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো।
দেখো কি সুন্দর শেপে কেটেছে, তাই না? বাচ্চাদের তো এইসব ছোটো ছোটো আবদার একটু রাখতে হয়, তাহলে ওদেরও ভালো লাগে, আর ওদের কিছুটা দায়িত্ব নিতে শেখে ওরাও, এর এই মানে মারফতে কিছুটা ওরা দায়িত্ব আস্তে আস্তে নিতে শেখে। আর এখান থেকে আমাকে আবার একটা বাইট দিয়েও দেখেছি, মানে টেস্ট করিয়েছিল আমাকে ওর দিদুনকে, খুব সুন্দর হয়েছিল। আর দেখো নিজেই সাজিয়েছে কি সুন্দর করে। সো টাটা, বাই বাই, খুব ভালো থাকো, খুব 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 ভালো থাকো।